আমি নিজে শক্তিশালী হতে চাই।
বারবার দলকে শক্তিশালী করার কথা বলে অনেক জবাব যেন এড়িয়ে যেতে চাইলেন প্রদেশ কংগ্রেসের নয়া সভাপতি শুভঙ্কর সরকার। পশ্চিমবঙ্গ কংগ্রেস কি চলবে অধীর চৌধুরীর পথ ধরেই? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরোধিতার পথেই কি হাঁটবে বঙ্গ কংগ্রেস? প্রদেশ কংগ্রেস কি থাকবে বামেদের সঙ্গে, নাকি তৃণমূলের চলার পথের সাথী হবে কংগ্রেস? ইন্ডিয়া জোটের মতো এইসব কিছু যেন রহস্যের মোড়কে রেখে দিলেন শুভঙ্কর। জোট ইন্ডিয়ায় আছে কংগ্রেস, সিপিএম, তৃণমূল, অথচ কেরলে মুখোমুখি লড়াই করে কংগ্রেস সিপিএম। বঙ্গে সেই কংগ্রেস সিপিএম জোট বেঁধে লড়াই করে তৃণমূলের বিরুদ্ধে। রাহুল গান্ধীদের পথের থেকে আলাদা ছিল অধীর চৌধুরীর পথ। শুভঙ্কর কি বেছে নেবেন তার নেতা রাহুলের পথ, নাকি অধীরের চেনা ছন্দেই হাঁটবেন তিনি? ধোঁয়াশাই রেখে দিলেন শুভঙ্কর।
কেন্দ্রে এবং রাজ্যের যে দুটি রাজনৈতিক দল আছে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সঙ্গে আমি একমত নই। সেই কারণে তারা যা যা কাজ করছেন তাকে আমি সমর্থন করি না। কিন্তু এই কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার কাল যদি কোনো ইন্ডাস্ট্রি করতে চান, বাংলার স্বার্থে সেই ইন্ডাস্ট্রি করার ক্ষেত্রে আমি সহযোগিতা করব। কিন্তু সেই ইন্ডাস্ট্রি করার নাম করে যদি কোনো শিল্পপতি আসেন আর সেই শিল্পপতির কাছ থেকে যদি বখরা চাওয়া হয়, তার উপরে অত্যাচার হয়, আমি কংগ্রেসের কর্মী হিসেবে আগেও প্রতিবাদ করেছি, এখন সভাপতি হিসেবেও এই প্রতিবাদ থাকবে, এর বিরোধিতা করব।
অনেক কিছুই বললেন, আবার সুনির্দিষ্টভাবে কিছুই বললেন না। শুভঙ্কর কি স্বীকার করে নিচ্ছেন সিঙ্গুর আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন দেওয়া কংগ্রেসের ভুল ছিল? বকরার কথা বলে শুভঙ্কর কি তৃণমূলকে বিঁধতে চাইলেন? বিতর্ক এড়াতে কারোর নাম বললেন না তিনি। দুর্নীতির প্রশ্নেও নাম না করে বিঁধলেন রাজ্যের সরকারকে, সঙ্গে জড়িয়ে নিলেন অন্য রাজ্যের বিজেপিকেও।
একটা সিস্টেমে কোথাও কালির দাগ লাগে, তখন সেই জায়গাটা ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়। হয়তো মন্ত্রী চলে যাবেন, মুখ্যমন্ত্রী চলে যাবেন, প্রধানমন্ত্রী চলে যাবেন, কিন্তু ওই যে কালির দাগটা, ওই যে সাফারিংসটা, সেটা জেনারেশন বাই জেনারেশন ভুগতে হবে। এই জায়গাটা পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে হয়েছে, এই কাজটা পশ্চিমবঙ্গে রেশনের ক্ষেত্রে হয়েছে, এই কাজটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্যক্ষেত্রেও হলো, হেলথেও হলো। ঠিক একইভাবে আপনারা দেখবেন যে এই হেলথের ক্ষেত্রে ব্যাপক কেলেঙ্কারিতে কিন্তু মধ্যপ্রদেশেও এই ঘটনা ঘটেছে।
আগে ঘর পরে বার, সোজা সাপটা অবস্থান নিয়ে পথ চলতেন অধীর চৌধুরী। তবে অনেক কংগ্রেস নেতা দল ছেড়ে বিজেপিতে গেছেন দলের জাতীয় নেতৃত্বের নীতিতে বীতশ্রদ্ধ হয়ে। অধীর ভোটে হারলেও, দলের পদ হারালেও অধীরের তৃণমূল বিরোধী মানসিকতা অধীর চৌধুরীকে অনেক বেশি গ্রহণযোগ্য করে তুলেছিল রাজ্য রাজনীতিতে। শুভঙ্করের দোদুল্যমানতা যেন সিপিএমের নেতাদের মতো। তৃণমূলকে গাল পেরেই বিজেপিকে গাল পাড়া যেন সিপিএমের ঘরানা। ইদানিং অনেক নতুন যোগ্য দক্ষ মুখ উঠে আসলেও এই ঘরানার দৌলতেই বঙ্গে সিপিএমের ভিত আজ তলানিতে। এ রাজ্যে মূল লড়াই কার সঙ্গে তা ঠিক করতে না পারায় সিপিএমের ভোট ব্যাংকের অনেকটাই এখন কেড়ে নিয়েছে বিজেপি। সিপিএমের সেই সব হারানো ঘরানাতেই কি প্রদেশ কংগ্রেসকে নিয়ে যাবেন শুভঙ্কর? পারবেন কি দলকে ধরে রাখতে? বিশ্বস্ত অনুচরের মাথায় কি কাঁটার মুকুট পরিয়ে দিলেন রাহুল গান্ধী? চর্চা প্রদেশ কংগ্রেসে। Calcutta news.